নমস্কার, princess home papiya চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে শনিবার, সকাল থেকেই অঝরে বৃষ্টি পড়ে যাচ্ছে। বৃষ্টি হওয়া খুবই ভালো, কিন্তু এরকম বৃষ্টি থাকলে আমাদের একটা সমস্যা হচ্ছে। আমাদের আজকে সন্ধেবেলা একটা জন্মদিনের অনুষ্ঠান আছে, সেখানে যেতে হবে। এরকমভাবে বৃষ্টি পড়তে থাকলে, দাঁড়ান, আজকে শনিবার যেহেতু সেই জন্য আমি পোস্তর বড়া করছি, উল্টাতে পারছি না, উল্টে নি, দাঁড়ান, এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে নি, হ্যাঁ উল্টানো হয়ে গেছে। এরম স্পিডে যদি বৃষ্টি হতে থাকে তাহলে আমাদের এখানে প্রচুর জল জমে যায়। সেই জন্য জন্মদিনের অনুষ্ঠানটা কীভাবে যাব সেটাই বুঝে উঠতে পারছি না। দেখা যাক কী হয় বিকালে। পাঁপড়ও ভেজে তুলে নিলাম, আলু পোস্ত করেছি, ভাত আর মুগের ডাল করেছি। বিকালে রান্না তো করবো না, কারণ যাব কি যাব না বুঝতে পারছি না। যদি যাই তো ভালো, আর যদি না যাই কিছু একটা সন্ধেবেলা বানিয়ে নেব। দুপুরের খাবার খেতে বসেছি, এখন বৃষ্টিটা একটু কমেছে। আজকে তিনজনেরই একবারে ভাত বেড়ে নিচ্ছি। প্রিন্সেসের বাবা আবার কালকে রাজস্থান বেরিয়ে যাবে। এটা প্রিন্সেসের বাবার থালা, দুটো আলু <laughs> মানে দুটো পোস্তর বড়া দিয়েছি। আমরা তো সবসময় খাই, ওখানে অত পাওয়া যায় না বলে ওকে দুটো দিয়েছি, প্রিন্সেসকে একটা, আমি একটা নিয়েছি। আলু পোস্তটা সাদাই করেছি, প্রিন্সেসের এটা ভালো লাগে সাদা আলু পোস্ত। আর এখানে মুগের ডালটা আছে। বিকালে উঠে দেখি রাস্তার এই অবস্থা, জানি না এরপর যদি বৃষ্টি হয় তাহলে আমরা কিভাবে অনুষ্ঠান বাড়িতে যাব। পুরো অনুষ্ঠানের বাড়িতে যাওয়ার আগে জল থৈ থৈ অবস্থা হয়ে গেছে। এই দেখলে তো হবে না, দেখি বিকালের যে কাজগুলো আছে সে টুকটুক করে করে নিই। মুড়ির জায়গাটা, এই যে পুরোনো জায়গাটা পুরো মানে নষ্ট হয়ে গেছে, ওপর থেকে ঢাকনা থেকে হাওয়া পাস করছে। অনেক চেষ্টা করলাম প্লাস্টিক দিয়ে কাগজ দিয়ে, কিন্তু কিছুতেই এটা হচ্ছে না, মুড়িটা নরম হয়ে যাচ্ছে। এই জন্য নতুন একটা বক্স কিনে এনেছি। এটা পরশু দিন গিয়ে বরানগর বাজার থেকে কিনে এনেছি। ঠাকুরকে এবার শয়ন দিয়ে বেরোবো। এখনও বৃষ্টি পড়ছে না, নিচে কিন্তু জল দাঁড়িয়ে আছে। দেখা যাক। ঠাকুরের ফুল তো দিয়ে সব পুজো করেছি সকালে, এবার ফুলগুলো তুলে নেব। সব আস্তে আস্তে করে সমস্ত ঠাকুরের পায়ের থেকে ফুলগুলো তুলে নিচ্ছি।
আপনারা হয়তো পাখির আওয়াজ পাচ্ছেন, আপনারা ভাবতে পারেন এটা সকালবেলা। না, আমার পাশের বাড়িতেই যে বন্ধু বলি, প্রতিবেশী বলি, ওর বাড়িতে অনেক নিচে পাখি আছে, ওরই আওয়াজটা আপনারা পাচ্ছেন। সারাক্ষণ ধরেই পাখি কিচিরমিচির করে যায়, বেশ ভালোই লাগে। প্রদীপটা জ্বালিয়ে নিলাম। বৃষ্টি এখন পড়ছে না, মনে হয় অনুষ্ঠান বাড়িতে যেতে পারবো। নকুলদানার জল দিয়ে দেবো, দিয়ে ঠাকুরকে ঢাকা দিয়ে শয়ন দিয়ে দেবো। এই নকুলদানার কৌটোটা থেকে নকুলদানা দিয়ে বার করে নিচ্ছি। বৃষ্টি তো ভালোই, এতদিন বৃষ্টি হচ্ছে না, এখন বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে। কিন্তু দেখবেন কোনো জায়গায় যদি কোনো প্রোগ্রাম থাকে তখন বৃষ্টি হলে কিন্তু মনটা খারাপই হয়ে যায়। তো যাকে বৃষ্টিটা কমেছে, আমরা এবার রেডি হয়ে বেরোবো। মানে সকাল থেকেই আমি কিছুই করে উঠতে পারিনি, দোনামোনা করছি কীভাবে কী হবে কী হবে না, সেই জন্য হাতে নেল পালিশটাও পরা হয়নি। দেখি শয়ন দিয়ে নেল পালিশটা পরে নেব। তাড়াতাড়ি করে এবার শুকাতেও হবে নেল পালিশকে। কীভাবে শোকাবো সেটাও আপনাদের কাছে দেখাবো। এই যে পর্দা দিয়ে দিয়েছি, ঠাকুরের শয়ন হয়ে গেছে। কারণ যাবো কত দেরিতে ফিরবো জানি না, তো ওই জন্য ঠাকুরকে খাইয়ে শয়ন দিয়ে যাচ্ছি। নেল পালিশ পরেছি দেখুন, বেশি সময় নেই, তাড়াতাড়ি করে শোকাচ্ছি। কলের জল খুলে দিয়েছি, দিয়ে এটাতে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। ঠান্ডা জল নেল পালিশের উপর দিয়ে দিচ্ছি। আমার নেল পালিশ শুকিয়ে গেছে, আর এই রূপোর হারটা দেব। আমি রেডি হয়ে গেছি, কমেন্ট করে বলবেন কেমন লাগছে আমাকে। এটা একটা কাঁথা স্টিচের শাড়ি পরেছি। আর যে জন্মদিনে যাচ্ছি সেই জন্মদিনের বাচ্চা বয়স হলো 2 বছর।
চলুন।
যাকে আমাদের রাস্তার জলটা সরে গেছে, সেই জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি।
আর ব্যাগ রিটার্ন ব্যাক করবো বাড়িতে।
দেখুন আমাদের টপিন রোডের অবস্থা।
Oh, wow, awesome! জলে থৈ থৈ করছে। সুন্দর।
জন্মদিন বাড়ি চলে এসেছি, আপনাদের দেখালাম রাস্তার কি অবস্থা। মাঝে মাঝে এরকম জল ভর্তি। যাই হোক, এখন বৃষ্টিটার হচ্ছে না, হলে আর আসা যেত না। এই যে বেবি গার্ল, এরই জন্মদিন।
কি কিউট তাই না? প্রিন্সেসকে দেখে লজ্জা পেয়ে গেছে। আর মাঝখানে যে লাল শাড়ি পরে ভদ্রমহিলাকে দেখছেন, ওই বেবি গার্লের মা, রিলেটিভ হয়, রিলেটিভেরই মেয়ের জন্মদিন। এই যে প্রিন্সেসের কাছে চলে গেছে। আরে ও তোরা এইখানে, আমি বুঝেছি মানে এটা কি আছে, এটা একটা ফটো আছে। স্টার্টারে ছিল ফিশ বল আর রেশমি কাবাব। সেখান থেকে খেয়ে আবার এখানে শরবত খেতে চলে এলাম। প্রিন্সেস আর আমি স্ট্রবেরি নেব। এই যে দেখুন পেছনে আছে ভূতের রাজা দিল বর। বসে পড়েছি দুজনে মিলে এখন শরবত খেতে। এই দুজনকে দেখছেন প্রিন্সেসের সাথে, এটা আমার হলো ননদের দুটো টুইন্স ছেলে। এই যে ননদের ছেলেদের সাথে প্রিন্সেস খেলতে বসে গেছে ওখানেই, আবার নাচ করে নিচ্ছে। এবার চলুন খাওয়া দাওয়ার দিকে যাই। এদিকে স্যালাড আছে, আর এই যে রুমালি রুটি, ডাল মাখানি আর ফিশ ফ্রাই। প্রিন্সেস যখন ছোট ছিল ওকে আগে খাইয়ে আমি খেতাম, অনেকটাই দেরি হয়ে যেত। এখন তো বড় হয়ে গেছে, এখন নিজের মতো করে খাইয়ে নিচ্ছে। এই মেনুগুলো দেখুন, এই মেনুগুলো হয়েছে জাফরানি পোলাও, মটন, জিলিপি, তার সাথে রাবড়ি। আমি এখন খেতে বসে গেছি, ওইগুলো খাওয়া হয়ে গেছে। এখন চিকেন আর মটন নিয়ে নিয়েছি, জাফরানি পোলাও নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়াগুলোর টেস্টগুলো খুব সুন্দর ছিল। আর লাস্টে এইটা কর্নেটো। এইবার বাড়ির দিকে যাওয়ার পালা। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু বলবেন। জল থৈ থৈ অবস্থা থেকে পার্টিটা ঘুরেই আসলাম অনুষ্ঠানের বাড়ি থেকে, খুব ভালো লাগলো। নেক্সট ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।